শুভ দুপুর, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। আজকে নিয়ে চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ। এই ব্লগে একটু একটু করে সব কিছুই দেখাবো, মানে দুপুরের পর থেকে আমি কি কি করছি সেটা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি ভগবানের কাছে পে করি সবসময় ভালো থাকো। দেখো দুপুরের রান্নাটা শুরু করে দিয়েছি। প্রথমে তো নিরামিষ রান্না তোমরা সবাই জানো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু রাঁধুনি, একটু কালো জিরা ফোড়ন দিয়ে একটা সবজির ঝোল করব। সেটা হচ্ছে তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। এখন যদিও এটা রান্না দেখাচ্ছি না, এটা জাস্ট একটু শুরুতে মানে ছোট্ট একটি ব্লগের মতনই করব, বুঝতে পেরেছো? মানে আমি কি কি করি সেটার জন্য এই ভিডিওটা নিয়ে আসা। তা এখন কড়াইতে রাঁধুনি আর কালো জিরা ফোড়ন দিয়ে এই ফুলকপিটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে রেখেছি, কারণ ফুলকপির মধ্যে কিন্তু পোকা থাকে। আর এই বেগুন, মূলো, আলু, তারপরে ওলকপি, সবাই হয়তো চেনো, এই দেখো ওলকপি, এটাকেও আমি সেদ্ধ করে রেখেছি। এগুলো দিয়ে একটা সবজির ঝোল করব। এর মধ্যে একটু ডালের বড়ি ভেজে নেব, তারপরে সবজির ঝোলটা করব। এই ঝোলটা কিন্তু আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। এই দেখো ফ্রিজে কাতলা মাছ কালকে আনা ছিল, কালকে রান্না করার সময় পাইনি, তাই আজকে রান্না করব। এইমাত্র বার করে একটু জল দিয়ে রেখেছি, এটা একটু মানে বরফ ধরনটা ছেড়ে গেলেই তারপরে আমি রান্না করব। যদিও আমার নিরামিষ রান্নার পর কিন্তু এই রান্নাটা হবে, তার জন্য একটু ওয়েট করতে হচ্ছে আমাকে। এই দেখো ডালের বড়ি কটা ভেজে নেব, ভালো করে তেলের মধ্যে ভেজে তুলে রাখবো। আর ফোড়ন দেওয়ার আগেই ভাজতে হয়, যদিও তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভুলে গেলাম, কিন্তু এই ঝোলে মানে শীতকালে যে সবজির ঝোলটা করব তাতে কিন্তু ডালের বড়ি একদম মাস্ট। যারা এই ডালের বড়ি দিয়ে খাও না তারা সে না দিতে পারো, সেটা বড় কথা নয়, কিন্তু ডালের বড়িটা কিন্তু এই শীতকালে কিন্তু মাস্ট, বুঝতে পেরেছো? তাই দেখো ফোড়নটা যদিও আগে ভাজতে হতো আমাকে ডালের বড়িটা, তোমাদের সাথে কথা বলতে বলতে ভুলে গেছি, তাই এখন আমি ভেজে নিচ্ছি, ঠিক আছে? কিছু অসুবিধে হবে না পরে ভাজলেও। একটু ভেজে নিয়ে তুলে রাখবো, তারপরে আমি কিন্তু এই ঝোলটার মধ্যে নামানোর আগে দেবো এই ডালের বড়ি। এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ একটু আওয়াজ হবে কারণ চিমনি চলছে। একটু নুন দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। তারপরে হালকা করে ঢেকে দেবো, সিমটা কমিয়ে ভাজা ভাজা হয়ে যাবে। তার মধ্যে ফুলকপি দেবো আর একটু ধনের গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এই ঝোলটাতে আমি কোনো বাটাবাটি করে ঝোল করি না, কারণ মিক্সারেও না, হাতেও না। এই ঝোলটা এরকমভাবেই রান্না করলে বেশি টেস্ট হয়। যদিও আমি আগে শেয়ার করেছি তোমাদের সাথে, তোমরা জানো। এই সবজির ঝোল একটু তেলটা কিন্তু বেশি দিতে হয়, তার কারণ এখন শীতের সবজিতে একটু তেল লাগে বেশি, বুঝতে পেরেছো? দেখো ডালের বড়িগুলো আমি ভেজে রেখে দিয়েছি, আর এই যে ফুলকপিটা সেদ্ধ করে রেখেছি এটাও দিয়ে দেবো। আর এই বেগুনটা ভাজা করব শুধু আমার হাজব্যান্ডের জন্য, কারণ আমাদের বেগুন ভাজা আমার মেয়ে খায় না, ছেলের যেহেতু বিয়েবাড়ির কাজ চলছে, ও তো বাড়িতে খাওয়া দাওয়া এখন করেই না, যখন ছুটি থাকে বাড়িতে মানে থাকে যখন তখন খায়। আর এই ওলকপিটাও এই ঝোলটার মধ্যে দিয়ে দেবো। বেগুনটাকেও ভাজবো আর এই ঝোলটা করব, আর গাঠি সেদ্ধ করব। আমার হাজব্যান্ডের এতেই হয়ে যাবে, আর আমাদের তো মাছের ঝোল আছেই। যদিও আমার ছেলে মেয়ে সব সবজি খায় না, জানো তো, সব সবজি ওরা খেতে চায় না। এই দেখো ওলকপিটা দিয়ে দিলাম, এই ফুলকপিটাও আমি দিয়ে দেবো। তার কারণটা কি বলো তো, যতটা সেদ্ধ বাকি আছে এই ভাজার মধ্যেই সেদ্ধ হয়ে যাবে, বুঝতে পেরেছো? সব দিয়ে দিলাম, ভালো করে দেখতে পাচ্ছ। এবার নাড়াচাড়া করে একটু ঢেকে রাখি, কারণ এর মূলো তারপরে আলু বেগুন এগুলো তো একটু সেদ্ধ হতে হবে, তার জন্য একটু ঢেকে দেবো। সিমটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে রান্নাটা হবে। এই দেখো ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে আমি গ্যাসে ভাত করি না, আমি ইন্ডাকশানে ভাত করি। আমার গ্যাসটা অনেক দিন হয়ে যায়, বুঝতে পেরেছো? তাই ইন্ডাকশানে আমি ডিমের অমলেট, তারপরে যেটা ধরো আঁশের জিনিস টুকটাক থাকে বিকেলের পরে, সেগুলো আমি ইন্ডাকশানে করি। আর এই যে এক ক্যারেট ডিম আনা হয়ে গেছে। আমার ছেলে প্রত্যেক দিন সেদ্ধ, আমার মেয়ের প্রত্যেক দিন সেদ্ধ খেতে হয়, তাই আজ শেষ হয়ে গেছিলো, আজকেই আবার নিয়ে এলাম ডিমটা। এই ডিমটাকে আমি এখন এই যে এটার মধ্যে রেখে তারপরে আমি ফ্রিজে রেখে দেবো। এটা যদিও আমাদের জানো তো 10 থেকে 12 দিনের মতন যায়, কারণ ছেলের দুটো করে ডিম সেদ্ধ, আমার একটা মেয়ের একটা রোজই লাগে। শুধু শনি মঙ্গলবার আমি খাই না, কিন্তু মেয়ে খায় প্রত্যেক দিনই। আর তোমার অমলেট তো আছেই, যখন আমার ছেলের ভালো লাগে না, মেয়ের ভালো লাগে না, তখন ওই ছেলে তো খেলে অমলেটও ডবল ডিমের অমলেট খাবে, ও একটা করে খেতে পারে না। সে কোনো ব্যাপার না, দেখো ও আনছে, ওর যখন এখনই তো খাবে এই বয়সেই, তার জন্য ও খায়, অসুবিধে হয় না। আমাদের 10 থেকে 12 দিন যায় 30টা ডিম, তারপরে শেষ হতে আবার আনা হয়, এইভাবেই আর কি চলে যায়। একটা আনন্দের খবর দিই, ভাত হতে হতে কারেন্ট চলে গেছে, দেখতে পারছো? ভাত হতে হতে কারেন্ট চলে গেল, কিন্তু বেশিক্ষণ থাকবে না, যদিও চলে আসবে এক্ষুনি। একটু টেনশান হয়ে যায় জানো তো, কারেন্টের রান্নাবান্না করলে না, এই কারেন্ট যদি চলে যায় না, মাথায় একটা টেনশান ঢুকে যায়, বুঝতে পেরেছো? এক্ষুনি চলে আসবে যদিও, ওয়েট করছি একটু। দেখো ফ্রিজে রেখে দেবো এবার ডিমগুলো। আর এই ক্যারেটগুলো আমার ননদ আছে, ও নিয়ে যায়, তার কারণ ওর বাড়িতে গরু আছে তো, গরুর মশা তাড়াতে লাগে। এই দেখো এখানে ডিম সেদ্ধ দিয়েছি, আমি আর আমার মেয়ে খাই যে ডিমটা, সেটা যদিও হয়ে গেছে ডিম সেদ্ধটা, আমি এটা বন্ধ করে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ এটার মধ্যে, এটা কারেন্টে হয়, এটার মধ্যে ডিম সেদ্ধ দিই, মোটামুটি 7খানা ডিম সেদ্ধ হয় এটার মধ্যে। দেখো মেশিনে অলরেডি কাঁচা ঢুকিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? এক্ষুনি চালিয়ে দেবো, যদিও চালাতে গেলাম দেখলাম কারেন্ট চলে গেছে, তাই চালাতে পারলাম না। যাই হোক এখনই চালিয়ে দেবো। রোজই কাঁচা আছে জানো তো, আমার কাচার শেষ নেই, কারণ ছেলে প্রত্যেক দিন কাজ থেকে ফিরে ওর জামা কাপড় রোজেরটা কাচতে হয়, আমাদেরটা কাচতে হয়, আমার বরেরটা, তাই মেশিন আমার রোজ চালাতে হয়। এই রেডি করাই রয়েছে, শুধু কারেন্টটা আসলেই চালিয়ে দেবো। দেখো ফিরে এলাম, সবজিটা ঢাকা ছিল, এর মধ্যে দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো, আর একটুখানি তেল লাগবে, যদিও আমার কাঁচা সর্ষের তেলটাই দিতে হবে, কিছু করার নেই। দেখো দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, কারণ একটু তেল লাগবে তার জন্য দিয়ে দিলাম। আর একটু হলুদ দিতে হবে, আর একটু একবারেই ভাজা ভাজাও হবে, সেদ্ধও হবে, কষেও যাবে, বুঝলে। শুধু একটু লঙ্কা চিড়ে দেবো, সেটার অপেক্ষা। যদিও বেশি ঝাল আমরা খেতে পারি না ঘরের কেউই, একটু অল্প ঝাল খাই, কারণ বেশি ঝাল ছেলে মেয়ে আমি কেউ খেতে পারি না। বর যাও খেত, এখন আমাদের পাল্লায় পড়ে না আর কি ঝাল খাওয়া ভুলে গেছে। বেশি ঝাল দিলে ও বলে যে বাপরে আজকে কতটা ঝাল হয়ে গেছে গো, এইটাই। কিন্তু ঝাল দিই না, কাঁচা লঙ্কা চিড়ে দিই, যদি লাগে ও ডলে নেয় ভাতের সাথে, কিন্তু আমরা খেতে পারি না, বুঝলে। কিন্তু খাবার দাবারে একটু রান্নাবান্নাতে একটু ঝাল না হলে আবার টেস্টও হয় না। একবারে যে দেই না তা না, দেই খুব মানে সীমিত আর কি, বুঝতে পেরেছো? তাই কাঁচা লঙ্কাটা চিড়েই দেবো, বেটে দিলে বেশি ঝাল হয়ে যায়, তাই খেতে পারি না, এর জন্য। আর একটু ঢেকে দেবো ততক্ষণের জন্য, আর ফিরে আসছি। দেখেছো পুজো দিয়ে রেখে গেছে মেয়ে, এটা প্রসাদটা খাচ্ছি, তার কারণ পুজোর প্রসাদ কোনোদিনই আমি নষ্ট করি না, বুঝতে পেরেছো? কিঞ্চিত হলেও প্রসাদটা প্রসাদই হয়। তাই চিড়ে আর কলা দিয়ে পুজো দিয়ে গেছে, আজকে তো বৃহস্পতিবার, মেয়েই দিয়ে গেছে। এই প্রসাদটা খেয়ে তারপরে জল খেয়ে নেব। দেখো ভাজা ভাজা কমপ্লিট, মানে মশলাটাও ভাজা হয়ে গেছে, সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। প্রচুর তেল টানে জানো তো এই সবজিতে। তো এখন আমি জল দিয়ে দেবো, ভালো করে ভাজা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, তারপরে ডালের বড়িটাও দিয়ে দেবো, একসাথে সেদ্ধ হবে। দেখো ডালের বড়িগুলো একটু ভেঙে ভেঙে দিয়েছি, আর দুই একটা গোটা গোটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার একটু ফুটলেই নামিয়ে নেব। আর বেগুন ভাজবো, মাছ হবে, গাটি সেদ্ধ হবে, তারপরেই কমপ্লিট হয়ে যাবে রান্না। রান্না ঘর ঠর মুছবো, তারপরে হাজব্যান্ড চলে আসবে, ছেলে মেয়ে চলে আসবে। ছেলে তো কাজেই আছে, অসুবিধে নেই, ও আর বাড়িতে খাবে না। আর এইভাবেই আর কি দুপুরটা মোটামুটিভাবে কাজের মধ্যেই পর্যন্ত চলবে। তারপরে আবার বিকেল সন্ধে পরপর কাজ। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাথে থেকো। আর আমার এই মিনি ব্লগটা যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে আমাদের কমেন্টস করবে, এইভাবে আরও ব্লগ আমি নিয়ে আসবো, আমি কি কি করি। টাটা, বাই, শুভ দুপুর।